Good morning guys, welcome back to my channel bong girl sudipa. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে নতুন একটা ব্লগে welcome জানিয়ে আজকে দিনটাকে স্টার্ট করছি। আজকে সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটাকেও স্কিপ করো না, ফুল ওয়াচ করো আর সাথে দেখো। তো গাইজ এখন আমি ব্রেকফাস্ট করব, আর আজকে ব্রেকফাস্টে আমি খাবো পিটাই পরোটা, তার সাথে আছে আলুর তরকারি, আর এটা হচ্ছে লাচ্চা। তো কালকে মা লাচ্চা বানিয়েছিল। তো চলো ঝটপট করে ব্রেকফাস্টটা করে নিই।
A few moments later.
তো এখন প্রায় ওই এগারোটা মতো বাজে। তো এখন আমি সিম্বুকে ভাত খাওয়াচ্ছি। তো ওকে না এখন মাঝে মাঝে গোটা ভাত খাওয়াই, তো কিছুটা খায় কিছুটা ফেলে, সেভাবে পেট ভরে না, কিন্তু এরকমভাবেই আস্তে আস্তে খাওয়াটা শিখে যাবে। তো আজকে না খুব গরম পড়েছে, ঘরে একদমই থাকা যাচ্ছে না, আর এর মধ্যে সিম্বুর বায়না, ও বাইরে গিয়ে সাইকেল চালাবে। তো তাই এখানে মা ওর আবদারটা একটু রাখছিল, আর মা যখনই রান্না করতে যায় তখনই ওর এটা বায়না ওটা বায়না শুরু হয়ে যায়, একবার মার কোলে গিয়ে ওঠে। তো তাই দেখো এখানে মা ওকে একটু নিয়ে সাইকেল চালাচ্ছিল ঘরের মধ্যেই। আর আজকে মা সকালে বাজারে গেছিলো, তো বাজার থেকে ওর জন্য ওআরএসের এই লিকুইড জুসটা নিয়ে এসছে। তো এটার টেস্টটা না খুব একটা ভালো না, তো খেতে চাচ্ছিল না, কিন্তু তাও আমি ওকে জোর করেই খাইয়েছি। আর আজকে মা লাঞ্চে রান্না করছে পটল ভাজি, আর এই যে এখানে চিকেন রান্না করছে। আর তোমরা যারা আমার ব্লগ দেখো তোমরা তো জানোই আমার মার হাতে চিকেন আমার ফেভারিট। আর মা রান্না করেছিল আম ডাল, তো দেখবে গরমের দিনে আম ডাল খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো মাকে আর ডিস্টার্ব করবো না, তো মা রান্না করুক, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো এখন আমরা খাচ্ছি কষা মাংস। তো আমি না মাকে আগে থেকেই বলে রেখেছিলাম যে মা কষা মাংস তুলে রাখবে। তো এখন আমি, দিদি, মা, সিম্বু সবাই মিলে কষা মাংস খাচ্ছি। আর এদিকে সিম্বু না বায়না করছিল ও খাবে, তো তাই ওকেও একটু দিচ্ছিলাম। আর ওর না খুব টেস্টি লেগেছিলো, যার জন্য বারবার করে চাচ্ছিল। আর ছোটোবেলায় কী করতাম বলো তো, বাটি নিয়ে বসে থাকতাম যে কখন মা রান্না হবে আর কখন কষা মাংস খাবো। তো সত্যি ছোটোবেলার দিনগুলো খুবই ভালো ছিল।
Two thousand years later.
চার মেরেছে, চার চার। না এবার এই যে ওই যে ওই যে বল মারছে বাবা, দাঁড়াও দাঁড়াও, ওই যে কোনটা
এটা খুলে দিছ? ইস, কিরম গরম, এটা ভাল লাগে না তো। আরামও আসে কান্দলা, আরামও কান্দলা।
পাপাকে মারতে দে।
তুই মার।
ব্যাগ দাও তো, ব্যাগ দাও তো, দাও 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 ওর কাছে দে।
বলছে আমার গায়ে শক্তি।
সত্যি ভালো না, আমি একা একা খেলতে পারি।
তুমি একা একা খেলতে পারো?
হ্যাঁ
ওই যে যাও, বল নিয়ে আসো, বল নিয়ে আসো। ওই যে, ওই যে,
তুই মার, তুই মার।
হ্যাঁ
কি বল না,
মারো মারো। কি হয়েছে পাপা? পাপা কি হয়েছে? এখানে বসে আছো কেন?
তুই আবার ঢুকে মিশে হয়ে গেছিস তুই। চত
কি হয়েছে?
বল না, বল না। ও বল পালা, আবার আমার পালা, আমার পালা।
যাও যাও লুকাও পাপা। আসো, ওরা লুকিয়েছে, চলে আসো, আসো। পাপা আসতে, ওদিকে কাটা আছে।
মামা আমিও খেলবো।
এদিকে আসো, এদিকে আসো, এপাশ দিয়ে আসো, আসো এপাশ দিয়ে আসো। এবার পাপাকে খোঁজো, পাপাকে খোঁজো। এই অহনা, অহনা, এবার সিম্বুকে খোঁজো। সিম্বু লুকিয়েছে, সিম্বুকে খোঁজো। গুড ইভিনিং গাইস। তো এখন সন্ধে ওই সাতটা মতো বাজে। তো আজকে না সন্ধ্যেবেলা টিফিন করিনি, কারণ গরমের জন্য কিছুই খেতে ইচ্ছে করছে না। তো এখন একটু ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করলাম, গ্লুকন-ডি খাবো। তো কয়েকদিন ধরে না এত গরম পড়েছে যে রাত্রেবেলা আমরা আমার পাকার অফিস রুমে চলে যাই, যেহেতু পাকার অফিস রুমে এসি আছে। তো এই গরমে তোমরা সবাই সাবধানে থেকো, বেশি বেশি করে জল খেও, ফল খেও, শরীরকে ঠান্ডা রেখো। তো সন্ধ্যেবেলা সিম্বুকে খাইয়ে দিয়েছি। এখন দিদি টিউশনি করছে, তো দিদির কাছেই সিম্বু বসে আছে। তো দিদি টিউশনি হয়ে গেলে তারপরে যাব মা বাড়িতে। তো মা বাড়ি এসছি, তার কিছুক্ষণ পরেই বড় মামা ফুচকা পাঠিয়েছিল। তো এই যে এখন আমরা সবাই ফুচকা খাবো। তো এখানে বড় মামি, ভাইরা, দিদি, সিম্বু সবাই আছে। তো বাড়িতে এসছি দু সপ্তাহ হয়ে গেছে দেখতে দেখতে, এই রোববারই বাড়ি চলে যাব, মানে শ্বশুর বাড়ি চলে যাব। তো মনটা একটু খারাপ লাগছে। তো আর কিছুদিন পর যেহেতু হানি আসবে, তো হানি আসলে তারপরে আবার আসবো ঘুরতে। তো দেখো এখানে এই যে ভাই এখন আমাকে পরিবেশন করছে। আবার কালকে সকালে আসবে, টাটা করে দাও, গুড নাইট বলে দাও। এখন থাকে না, কটা বাজে? আবার কালকে সকালে আসবে তো।
তুমি তোমার জুতো নিয়ে যাবে আর মামার জুতো তুমি পরে যাচ্ছ? বদমাইশি বুদ্ধি। ওটা তোমার জুতো নেয়নি, ওটা আদি মামার জুতো নিয়েছে। আয়,
কিন্তু না, ওইটা যাবে না।
সকালে দিয়ে যাবে। চলো চলো চলো, দৌড়ায় না, অন্ধকারে দৌড়ায় না।
আমার মাম্মা, আমার মাম্মা, আমার মাম্মা,
মারবো মারবো। ও দেখো ফ্রক।
বলছি এটা আমার মাম্মা।
না, এটা আমার মাম্মা।
চলো চলো,
আমার আমার মাম্মা।
আরে তোমারই মাম্মাম, তুমি চলো। তো গাইজ আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি আমার ব্লগটা থেকে তোমাদের কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো তোমাদের সাথে আবার নতুন কোনো ব্লগ নিয়ে দেখা হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। পাপা, মামামের কাছে আসো, তুমি ঘুমাবে না? তাড়াতাড়ি আসো, তোমার ঘুম পায়নি? তাহলে আসো মামামের কাছে। তুমি কার কাছে ঘুমাবে, মামামের কাছে নাকি মিমির কাছে? হ্যাঁ, কি হয়েছে? আসো আসো, কি হয়েছে? আসো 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 আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি গুনু গুনু করো। চোখ বন্ধ, চোখ বন্ধ করো।